তাহলে লাইসিন, লিউসিন, আইসোলিউসিন আর ভ্যালিন, এটা হলো কয়টা? চারটা হইল। এরপরে কি লিখবো দেখো, এরপরে মনে রাখবা এরপরের চারটা, একটা হবে থিও থিও, আর মনে রাখবা ফ্যান ফ্যান, থিও থিও ফ্যান ফ্যান। এর মানে কি তাহলে দেখো আমার সাথে বলবা, দেখো প্রথমটা লাইসিন, তারপর লিউসিন, আইসোলিউসিন, দেখো নামে মিল আছে, লিউসিন, আইসোলিউসিন, তারপরে ভ্যালিন, তাহলে লাইসিন, লিউসিন, আইসোলিউসিন, ভ্যালিন। বলো আবার, lysine, leucine, isoleucine, valine, lysine, leucine, isoleucine, নাম প্রায় একে কি ভ্যালিন। তারপরে thio thio fan fan, lysine, leucine, isoleucine, valine, thio thio fan fan. Thio thio মানে কি? একটা থিওতে হচ্ছে মিথিওনিন, এই দেখো থিও, মিথিওনিন। আরেকটাতে থিওতে হচ্ছে, এটা নামই হচ্ছে থ্রিওনিন। ফ্যানতে কি? একটা ফ্যানতে হচ্ছে ট্রিপ্টোফ্যান, এই যে ফ্যান। আরেকটা ফ্যানতে হচ্ছে ফিনাইল অ্যালানিন। ঠিক আছে? তাহলে দেখো ভাইয়া কি হইল, আমাদের কিন্তু এই যে 8টা অ্যামিনো অ্যাসিড ছিল, সে 8টা অ্যামিনো অ্যাসিড কিন্তু হয়ে গেছে। ঠিক আছে?